দর্শক শ্রোতাবৃন্দ, আমাদের সাম্প্রতিক বিজয় দিবসের প্রাককালে রাজধানী ঢাকার অনেক স্থাপনায় আলোকসজ্জা করা হয় এবং এই বিজয় দিবসকে সামনে রেখে অনেক শুভ কাজ বিয়ে শাদীও সাধিত হয়। তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরের একটি সম্ভ্রান্ত এলাকায় লাইটিং, বাহারি সাজসজ্জার দৃশ্য। সবাইকেই এই লাইটিং দৃশ্য আনন্দ দেয়। বিশেষ করে ছোট ছোট বাচ্চারা এই লাইটিং দৃশ্য দেখতে খুবই ভালোবাসে ও মজা পায়। আপনারা দেখুন কি সুন্দর বাহারি লাইটিং সাজসজ্জা বাংলাদেশ রাজধানী ঢাকা শহরের বিজয় দিবসের প্রাককালে সবাইকে আনন্দ দেয় ও তাক লাগিয়ে দেয়। আশা করি সবাই খুশি হয়েছেন। দেখুন প্রাণ ভরে সবাই।